কাঠালিয়ায় মারিয়াম সমাজ কল্যাণ সংস্থার শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। বিস্তারিত দেখুন কাঠালিয়া ঝালকাঠি প্রতিনিধি মোহাম্মদ মাসুম বিল্লার রিপোর্টে। ঝালকাঠির কাঠালিয়ায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছেন মারিয়াম সমাজ কল্যাণ সংস্থা। আজ সকাল 11টায় কাঠালিয়া উপজেলা পরিষদ অডিটোরিয়ামে কাঠালিয়া প্রেস ক্লাবের আয়োজন করেন। স্বেচ্ছাসেবী সংগঠন মারিয়াম সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে ও অর্থায়নে শতাধিক দরিদ্রদের মাঝে কম্বল বিতরণ করা হয়। কাঠালিয়া উপজেলা নির্বাহী অফিসার জহিরুল ইসলাম প্রধান অতিথি হিসেবে দরিদ্রদের হাতে এই কম্বল তুলে দেন। অনুষ্ঠানে মারিয়াম সমাজ কল্যাণ সংস্থার সভাপতি মোহাম্মদ মোশতাক আহমেদ এর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাঠালিয়া উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ আমিনুল ইসলাম, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ কামরুল ইসলাম, মারিয়াম সমাজ কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লাহ, রূপালী ব্যাংক কাঠালিয়া শাখার ব্যবস্থাপক মোহাম্মদ নাইমুর রহমান প্রমুখ। কাঠালিয়া প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মাসুদুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সহসভাপতি মোহাম্মদ সরওয়ার হোসেন, মোহাম্মদ খায়রুল আমিন সগির, সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল আলম, যুগ্ম সাধারণ সম্পাদক এইচ.এম. নাসির উদ্দিন, কোষাধ্যক্ষ মোহাম্মদ জাকির হোসেন, প্রচার সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লাহ, নির্বাহী সদস্য মাসুম বিল্লাহ জুয়েল, মোহাম্মদ জাহিদুল ইসলাম, সদস্য মোহাম্মদ মহসিন, সাংবাদিক মোহাম্মদ ফয়সাল আহমেদ মিঠু, মোহাম্মদ আহমদুল্লাহ রবিউল, মোহাম্মদ ইলিয়াস হোসেন, মোহাম্মদ মাহফুজুর রহমান গাজী সহ অতিথিবৃন্দ ও উপকারভোগীরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মারিয়াম সমাজ পরিচালক, মারিয়াম সমাজ কল্যাণ সংস্থা।